আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। হ্যালো ভাইয়ার, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আপনাদেরকে আজকে যে ভিডিও দেখাবো সে ভিডিওটা হচ্ছে একদম আমরা যে ফ্রিতে চাষ করি সেই চাষটা কোন চাষ বা কলা চাষ কিভাবে করবেন এটাই বলবো আপনাদেরকে। চলুন ভিডিও শুরু করা যাক।
এই যে এখানে দেখতে পাচ্ছেন রাস্তার কোলে কলা গাছ, এই দেখেন এই সাইডে বাড়ি, আর দেখেন এখানে একটা কলা গাছ, এখানে একটা কলা গাছ লাগিয়েছে। তারপরে এই দেখেন দেখুন কলা গাছের একটা কান্দি পড়েছে ওপরে, যে এইদিকে। আমি আবার আর একটা কলা গাছের দেখাবো, এই যে দেখুন এভাবে সব কলা গাছ।
পরে ওই যে দেখুন সামনে কলা গাছের বড় বড় কলা গাছ কান্দি, এই দেখেন ওখানে কলা গাছের কান্দি হয়েছে, এই দেখেন এটা কান্দি, এটা কান্দি হয়েছে। তো আমি আপনাদেরকে আর দুই জায়গায় দেখাবো, তো চলুন। একদম ফ্রি চাষ করার জন্য আমাদের দরকার হবে প্রথম একটু একটু জমি। সেই জমিটা আমাদের কোথায় আছে বা কোথায় পড়ে আছে একদিন, সেই জায়গাটায় যদি লাগিয়ে দিই আমরা, তো আমাদের কলা চাষ হবে বা ভালো হবে। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাড়ি, এই যে সামনে বাড়ি, বাড়ি দেখতে পাচ্ছেন, বাড়ির সামনে যেন ওখানে ঘর করেছে। বাড়ির এটুকু মাঠে আপনাদের জমি আছে, সেই জমিতে এদিন কলা গাছ লাগিয়ে দিয়েছে। এই দেখেন এখানে দুটো কলা গাছ হয়েছে, এখানে চারটে কলা গাছ হয়েছে। দেখেন এখানে কলা গাছ হওয়ার পরে দেখেন কলা গাছ কেটেছে, কেটে দু চারটে বিক্রি করেছে বা খাওয়া দাওয়া করেছে। দেখেন এখানে দেখুন আর একটা, এখানে দেখুন এটুকুর মধ্যে এখানে তিলের গাছ ছিল, তিলের জমি এটুকু ফাঁকা আছে, এটুকুতে একটু কলা গাছ লাগিয়ে দিয়েছে। প্রথমের দিকে মেলা কলা গাছ ছিল, তখন শুকনো বছর সেই জন্য কলা নেই খো। আর আমি আরেক জায়গা দেখাবো, সেটা হচ্ছে আমার নিজের বাড়িতে দেখাবো, চলুন। আমার বাড়ি, আমি চলে আসলাম বাড়িতে। দেখেন কলা গাছ লাগিয়েছে, দেখেন কলা গাছের কান্দি, বড় কান্দি হয়েছে একদিন জামা। তার পাশে দেখেন দেখুন মান গাছ লাগিয়েছে।
তারপরে সাইডে দেখুন, দেখুন আরেকটা কলা গাছ, কলা গাছের কান্দি। আর দেখুন এখানে একটা কলা গাছের লাগিয়েছে। দেখেন দেখুন এটা হচ্ছে কলা গাছ কেটে আমরা খাইছি বা খাইছি এটাতে। তারপরে ওখানে আরেকটা গাছ আছে, ওই যে দেখুন এটা ভিতরে দেখেন, এটা হচ্ছে কলা গাছের কাটা গাছ, এখানে খাইছি।